আজকে RituRim's চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো pepe'er plastic chutney। Pepe'er plastic chutney কিভাবে বানাবো তার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি একটা বোলের মধ্যে পেঁপেগুলোকে কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে। দেখতে পাচ্ছেন, একদম পাতলা করে পেঁপেটাকে কেটে নিতে হবে। পেঁপেটাকে ভালো করে ধুয়ে তারপর আমি পেঁপেটাকে সেদ্ধ করে নেব। প্রথমে আমি এই কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, অল্প জল দিলাম। দিয়ে জলটা আমার একটু গরম হয়ে গেলে, দেখতেই পাচ্ছেন জলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি পেঁপেগুলো এই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আরেকটু অল্প এর উপর থেকে জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি 1 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করা পেঁপেটা আমি জল ছেঁকে ছেঁকে এইভাবে তুলে নিচ্ছি। পেঁপেটা যে আমার সেদ্ধ হয়ে গেছে সেটা আমি কিভাবে বুঝবো? একটা পেঁপে নেব, নিয়ে পেঁপেটাকে ঠিক এইভাবে ভেঙে নেব। এই যে দেখুন কি সুন্দর ভাঙা গেল। এটা কিন্তু আমি এই যে পেঁপেটাকে এরকম দেখছি, এটা কিন্তু গলেও যাচ্ছে না, অথচ ভাঙা যাচ্ছে। এরকম অবস্থায় পেঁপেটাকে আমার নামিয়ে নিতে হবে। আমি আবার কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে আমি মিছরি দিয়ে দিলাম। আর একটু বেশি করে দেব মিছরিটা। কেউ চিনিও দিতে পারেন, কেউ মিছরিও দিতে পারেন। এবারে আমি একটু এতে জল দিয়ে দিচ্ছি। জলটা দিলাম কারণ এই শিরাটা আমি বানিয়ে নেব, ঠিক আছে? এটা আমার গলে গেলে এটার শিরাটা আমার বেরিয়ে আসবে। শিরাটা আমার বানানো হয়ে গেছে। এবারে আমি এই সেদ্ধ করা পেঁপেগুলো এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে একটু ফুটিয়ে নেব। এবার এটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি এতে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। চিনির শিরার সাথে আমার পেঁপেটা মোটামুটি মিশে গেছে। এবারে আমি কাজু কিশমিশটা এর ওপর থেকে দিয়ে দিলাম, যাতে এই শিরার মিষ্টতা ভাবটা এই কাজু কিশমিশের মধ্যেও ঢুকে যায়। এবার এটাকে দিয়ে আমি একটু ফুটিয়ে নেব।
কাজু কিশমিশ কেউ দিতেও পারেন, আবার কেউ নাও দিতে পারেন, এটা অপশনাল, তবে দিলে এটার টেস্ট ভালো হবে। pepe'er চাটনি আমার রেডি হয়ে গেছে। এখন এই চাটনিটা একটু ঠান্ডা অবস্থায় এই পাতিলেবুটা আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে তারপর আমি সার্ভ করে দেবো।